কনফিডেন্স ডেভেলপমেন্ট কোর্সের পঞ্চম লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি যখন আপনাদের সামনে ভিডিওতে আসি, এর আগে আমি একটা কাজ করি, তা হচ্ছে ভিডিওতে আসার ঠিক কিছুক্ষণ আগে আমি আমার রুমের এক কর্নার থেকে আরেক কর্নারে হাঁটি। খুবই ছোট রুম, বাট যতটুকুই হাঁটা যায় আর কি, হাঁটি। অ্যান্ড যে বিষয়ে আসলে আজকের ভিডিওতে আমি কথা বলবো ওই বিষয় নিয়ে আমার ইমাজিনারি অডিয়েন্সের সামনে বলতে থাকি। নর্মালি এই ভিডিওগুলোর জন্য আমার কাছে কোনো স্ক্রিপ্ট থাকে না, কয়েকটা পয়েন্ট নোট করে রাখি, তারপর ওই পয়েন্টগুলোর উপর কথা বলতে থাকি। অনেক সময় দেখা যায় আমি যখন প্র্যাকটিস করি, হেঁটে হেঁটে প্র্যাকটিস করি, তখন অনেক লম্বা সময় পর্যন্ত কথা বলতে পারি, 10 মিনিট 15 মিনিট পর্যন্ত কথা বলতে পারি। বাট ক্যামেরার সামনে আসার পর এত লম্বা সময় আসলে কথা বলা পসিবল হয় না। প্র্যাকটিস করার সময় অনেক নতুন নতুন পয়েন্ট মাথায় আসে যেগুলো আমি বলতে পারি, বাট ক্যামেরার সামনে আসার পর দেখা যায় অনেক পয়েন্ট ছুটে যায়। আবার এরকমও হয় অনেক নতুন নতুন পয়েন্ট ক্যামেরার সামনে মনে হয় যেগুলো আমি অ্যাড করতে পারি। সো একদম হুবহু আসলে হয় না, অর্থাৎ মুখস্থ বিদ্যার কোনো বিষয় এখানে নাই। আপনারা যদি আমার মোটামুটি 1-1.5 বছর আগের ভিডিওগুলো দেখেন, আমি মোটামুটি 1.5 থেকে 2 বছর ধরে কন্টেন্ট বানানোর চেষ্টা করে আসছি, তখনকার ভিডিওগুলো যদি দেখেন আর বর্তমান সময়ের অর্থাৎ আজকের ভিডিওটা যদি দেখেন, দেন আপনি অনেক বড় একটা ডিফারেন্ট দেখতে পারবেন। তখন আমার কথা বলার মধ্যে এতটা কনফিডেন্ট ছিল না, হয়তো বচনভঙ্গিও এত স্পষ্ট ছিল না, আমার জেস্চার এরকম ছিল না। বাট বর্তমানে আসলে ওইগুলো ডেভেলপ হয়েছে। অ্যান্ড এটাও সত্য যে ওভারনাইট এগুলো হয় নাই, অনেক লম্বা সময় প্র্যাকটিস করতে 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 দেন হয়েছে। এই যে কথা বলার কনফিডেন্ট, এটা কিভাবে আসছে? এটা আসছে ক্যামেরার সামনে কথা বলতে বলতে, প্র্যাকটিস করতে করতে। সো আজকে যে ফার্স্ট টপিকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম তা অলরেডি বলে ফেলছি, সেটা হচ্ছে শুট your self. না, আপনার নিজেকে গুলি করার দরকার নাই। শুট your self মানে হচ্ছে ক্যামেরা দিয়ে আপনাকে শ্যুট করুন, রেকর্ড করুন। আপনি যে কোনো একটা টপিক নেবেন, যেসব বিষয়ে এক্সপার্ট আর কি, ওইরকম যে কোনো একটা টপিক নেবেন। যেমন এখন যদি আমাকে কেউ বলে আমি কোন বিষয়ে অনেক লম্বা সময় অনবরত কথা বলতে পারবো, দেন আমি হয় পার্সোনালিটি ডেভেলপমেন্ট রিলেটেড কোনো একটা টপিক চুজ করব, কারণ আমি বেশ লম্বা সময় ধরে এই রিলেটেড পড়াশোনা করে আসছি, নয়তোবা আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো একটা টপিক চুজ করব যে টপিকে আমি মোটামুটি লম্বা সময় ধরে কথা বলতে পারবো। সো আপনিও ওইভাবে প্রতিদিন একটা করে টপিক চুজ করবেন যে টপিকে আপনি মোটামুটি লম্বা সময় কথা বলতে পারবেন। দেন ফোনের ক্যামেরা অন করুন, আপনি ফ্রন্ট ক্যামেরা দিয়েও করতে পারেন, আপনি চাইলে আমার মতো এরকম ট্রাইপডে ক্যামেরাটা অ্যাড করে তারপরও ভিডিও বানাতে পারেন, নয়তোবা আপনি জাস্ট টেবিলের উপর ফোনটা রেখে দিতে পারেন ক্যামেরা অন করে, তারপর ক্যামেরার সামনে আপনি কথা বলা শুরু করতে পারেন। প্রথম দিকে মনে হবে যে এটা খুবই টাফ একটা কাজ, হয়তো একটা বা দুইটা সেন্টেন্স বলার পর মনে হবে যে আর মাথায় কিছু আসতেছে না, প্রতিটা উচ্চারণ শেষে মনে হবে যে এই উচ্চারণটা হয়তো আমি ভুল করে ফেলছি। অ্যান্ড that's absolutely fine, প্রথম দিকে সবারই এরকম হয়, but over a period of time you will see a massive improvement, you will see that magic happens. So এটা আসলে অত্যন্ত জরুরি একটা কাজ যদি আপনি কনফিডেন্ট ডেভেলপ করতে চান। দ্বিতীয় যে কাজটা তা হচ্ছে মিরর প্র্যাকটিস, আয়নার সামনে কথা বলা, নিজের দিকে নিজে তাকিয়ে কথা বলা। আমি প্রথম যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছিলাম তখন আমি এই প্র্যাকটিসটা শুরু করছিলাম। আমার ওয়াশরুমে বেশ বড় একটা মিরর আছে, ওই মিররের সামনে গিয়ে আমি নিজের দিকে চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করতাম। তাছাড়া আমি আরেকটা কাজ শুরু করছিলাম, তা হচ্ছে মোটামুটি কত মাস, বছরখানেক হবে, বছরখানেক আগের একটা চ্যালেঞ্জ আমার ফেসবুক ফিডে পেয়ে যাবেন, ফেসবুক প্রোফাইলে পেয়ে যাবেন। তখন আমি একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে প্রতিদিন আমি যে কোনো বিষয়ে ক্যামেরার সামনে 1-2 মিনিট কথা বলবো। যদিও আমি ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করিনি, 22-23 দিনের মতো করে হয়তো পরে ছেড়ে দিয়েছিলাম। বাট ওই 22-23 দিনই আমি কন্টিনিউয়াসলি যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, প্রতিদিন কিছু না কিছু বলার চেষ্টা করেছিলাম, ওইটা কিন্তু আমাকে অনেক বড়সড় একটা ফায়দা দিছে। অ্যান্ড মূলত আজকে আমি ক্যামেরার সামনে এভাবে কথা বলতেছি, এর সূত্রপাত ওইখান থেকেই হয়েছিল। So basically you just need a spark to make a big fire. তাই আপনি যে কাজটা করতে পারেন তা হচ্ছে একটা টপিক চুজ করবেন, ওই টপিকটা নিয়ে একটা প্ল্যান সাজাবেন যে আপনি কি কি বলবেন, 8-10টা পয়েন্ট অ্যাড করতে পারেন। তারপর ওই পয়েন্টগুলোর বেসিসে আপনি প্রথমে মিরর প্র্যাকটিস করতে পারেন, আয়নার সামনে গিয়ে কথা বলতে পারেন কতক্ষণ। তারপর আপনি ওইখান থেকে এসে ফোনের ক্যামেরা অন করতে পারেন, তারপর ফোন ক্যামেরার সামনে আপনি কথা বলে যেতে পারেন। সো আপনার আগামীকালকের যে টাস্কটা থাকবে ওইটা এটাই, আপনি মিরর প্র্যাকটিস প্লাস ফোন ক্যামেরার সামনে কথা বলার প্র্যাকটিস, এই দুইটা প্র্যাকটিসই করবেন নেক্সট 3 দিন। নেক্সট 3 দিন আপনি এই দুইটা প্র্যাকটিস করবেন। আপনি যে কোনো একটা টপিক নেবেন প্রতিদিন, তারপর প্রথমে মিরর প্র্যাকটিস করবেন, তারপর আপনি ফোন ক্যামেরার সামনে কথা বলার চেষ্টা করবেন। অ্যান্ড নেক্সট 3 দিন আপনি শুধু এটাই করবেন যে তা না, আপনার আগের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল লেকচার 1, 2, 3, 4, ওই প্র্যাকটিসগুলোও সাথে সাথে করবেন। কোনোটা কিন্তু ছাড়া যাবে না, মনে রাখবেন, কোনোটা কিন্তু ছাড়া যাবে না। অ্যান্ড আপনি যে ভিডিও বানাবেন ওইটা আপনি চাইলে পার্সোনালিটি ডেভেলপমেন্ট রিলেটেড যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই গ্রুপে পাঠাতে পারেন। আপনি চাইলে আমার সাথে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। তাছাড়া আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করে স্টোরিও লাগাতে পারেন। দেখা হবে পরবর্তী লেকচারে।